হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটি নতুন দেখছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও, আমার পাশে থেকো। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখে নিই। রান্নাটার জন্য এখানে আমি টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি মাছ নিয়েছি 5টা। তো সবার প্রথমে আমি মাছগুলো দেখো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। এবার নুন দিয়ে আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে আমি মেখে নেব। দেখো এরকম সুন্দর করে মাছটাকে নুন হলুদ দিয়ে আমি মেখে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেলে আমি একে একে সব মাছ ভেজে নেব। দেখো মাছগুলো আমি এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তুলে রেখেছি। এবার ওই কড়াই আরও কিছুটা তেল নিয়ে তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম আর তার সঙ্গে রসুন কুচোনোটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচোনোটা অ্যাড করে দিয়ে পেঁয়াজটাকে অ্যাড করে দিয়ে আমি সময় ধরে নাড়াচাড়া করতে থাকলাম। পেঁয়াজ, লঙ্কা, রসুন ভাজা ভাজা হয়ে এলে কেটে রাখা টমেটো আমি অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিয়ে আমি বেটে রাখা মশলা অ্যাড করে দেব। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি তার সাথে গুঁড়ো মশলা হিসেবে আমি স্বাদ মতো নুন দিয়েছি আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে পাতা কুচোনো। এই সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। মশলার গা থেকে একটু তেল বেরিয়ে এলে আমি এই মশলার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। দেখো, এখানে আমি আলাদা করে জল অ্যাড করিনি, তোমরা চাইলে মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দিতে পারো। তো টমেটোটা থেকে অনেকটাই জল বেরোবে, তাই আমি এখানে আলাদা করে জল অ্যাড করিনি। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলাটার মধ্যে জল অ্যাড করে দেব। অবশ্যই তোমরা যে যে পরিমাণ গ্রেভি খাবে সে সেই পরিমাণ জল অ্যাড করবে। মাছগুলো যাতে জলের মধ্যে ডুবে থাকে সেরকম জলের পরিমাণটা যেন হয়। এবার আমি একে একে সব মাছগুলো আমি দিয়ে দেব। দেখো, সব মাছগুলো এখানে আমার দেয়া হয়ে গেছে। এবার জলের মধ্যে মাছগুলোকে একটু খুন্তি দিয়ে যেন ডুবো ডুবো অবস্থায় থাকে সেভাবে আমি রেখে একটা চাপা দিয়ে দেব। রান্নাটা চাপা খুলে ফিরে এসেছি, একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখো কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন হয়েছে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে আজকে টাটা। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, নিজেরাও সবাই ভালো থেকো, আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও। আজকের মতো এখানেই টাটা।